বন্ধুর ডাকে ঘর থেকে বেরিয়ে যাওয়া আর তারপর ফিরে আসা হলো নিথর দেহ হয়ে। এমনই মর্মান্তিক ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার ইংলিশবাজার থানার লক্ষ্মীপুর কলোনিতে। মৃত যুবকের নাম কৌশিক বিশ্বাস, বয়স চব্বিশ। পরিবার ও প্রতিবেশীদের দাবি, গতকাল দুপুরে কৌশিককে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় তার বন্ধু সৌভিক মৃধা। সন্ধ্যা পর্যন্ত বাড়ি না ফিরলে পরিবারের সদস্যরা ফোন করে খোঁজখবর নিতে থাকেন। প্রায় চার থেকে পাঁচ ঘন্টা পরে সৌভিক ফোন করে জানায় কৌশিক অসুস্থ হয়ে পড়েছে, জ্ঞান হারিয়েছে। এরপর পরিবারের লোকেরা মালদার বাগবাড়ি লক্ষ্মীপুর এলাকার এক নির্জন আমবাগানে পৌঁছে দেখেন অচৈতন্য কৌশিককে কোলে করে বসে আছে সৌভিক। দ্রুত উদ্ধার করে প্রথমে স্থানীয় একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। পরে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হলে চিকিৎসকেরা কৌশিককে মৃত বলে ঘোষণা করেন। মৃতের পরিবারের দাবি, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে কৌশিককে খুন করেছে সৌভিক। তবে ঠিক কী কারণে এই ঘটনা কিংবা আদৌ খুন নাকি অন্য কিছু, তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে ইংরেজবাজার থানার পুলিশ।
বলছিলাম আহ, কি হয়েছে, কি অভিযোগ আপনাদের?
অভিযোগ, কালকে দুপুর বারোটা পনেরো নাগাদ কৌশিক বিশ্বাসের বন্ধু কালকে দুপুর বারোটা পনেরো নাগাদ সৌভিক মৃধা ও বাড়িতে আসে।
বলছিলাম আহ, কি হয়েছে, কি অভিযোগ আপনাদের? সৌভিক
বিশ্বাসের বন্ধু যারা গিলাস নাই দিয়ে বলে না বন্ধু নাকি পা ভেঙে গেছে, যারা গিলাস আয়ুর্বেদ ট্রিটমেন্ট করবো, তার জন্য বন্ধু নাকি চুন লাগবে আর নিম পাতা দিয়ে লাগবে, সেই বলে ভাগনাকে নিয়ে গেছে। আমার দিদিও যেতে বলেছে, তাহলে বন্ধু পা ভেঙে গেছে, তাহলে যা লাগবে সেই বলে। তারপরে দুপুরবেলা যদি খাওয়া টাইম হয়েছে, তাহলে যা। দিদি কন্টিনিউ ফোন করে যাচ্ছে, ফোন তুলছে না। খাওয়া টাইম হয়েছে, তারপরে অনেকেও ফোন করেছে, দিদি ছাড়াও ফোন করছে না। প্রত্যেকে চিন্তা হচ্ছে কি ফোন তুলছে না কেন, ফোন করেছে দিদি ছাড়াও, আমিও ফোন করেছি, করছে না। দিয়ে ওর বন্ধু ফোন করেছে কলকাতা থেকে, তখন বন্ধু ফোন রিসিভ করেছে চারটা চল্লিশ বা পঁচিশ নাগাদ কলকাতা থেকে।
ফোনটা কে রিসিভ করেছে?
ফোন রিসিভ করেছে সৌভিক মৃধা, চারটা নিয়ে গেছিল সে পঁচিশ নাগাদ। দিয়ে বলছে সেন্সলেস হয়ে গেছে।
তারপরে ফোনটা কে রিসিভ করেছে?
তো আমরা পল্লী কলেজে উল্টো দিকে জমিতে আছে।
তারপর
তখন শোনার পর ওর দিদি যেমন বলে যাই পল্লী কলেজে উল্টো দিকে দেখে অনেক খুঁজাখুঁজি পর দেখে অনেক ভিতরে জঙ্গলে ওই ছেলেটা কোলে ভাগনা আছে, খালি গায়ে প্যান্ট পরা আছে। দেখে অনেক খুঁজাখুঁজি পর দেখে অনেক ভিতরে জঙ্গলে আমার মনে হচ্ছে তখনই তার ভাগনা আছে, খালি গায়ে ছিল না, সে সেখানে মারা গেছিল। আমার মনে হচ্ছে তখনই তার তড়ি ঘড়ি ওরা ছিল না, বাইক স্কুটি করে ওখানে যে এক নার্সিংহোম আছে সেখানে নিয়ে গেল। তড়ি ঘড়ি ওরা হাত চিপে দেখে বললো নার্ভ পাওয়া যাচ্ছে না, ওখানে যে আর মেডিকেল নিয়ে যান সেখানে নিয়ে গেল। ততক্ষণে আমরা মেডিকেল আগে আগে চলেছিলাম, যখন স্কুটিতে নামাই তখন দেখলাম হাত পা পুরো ছাড়া, গা হাত পা পুরো ঠান্ডা। ডাক্তারবাবু যখন চেক করলো পুরো ছাড়া, অনেক কিছু চেক করলো, চোখের মধ্যে দেখলো, যেটাকে বললো অনেকক্ষণ আগে মারা গেছে। চেক করলো, মনে হচ্ছে বন্ধু নিয়ে গিয়ে মার্ডার করেছে, অনেকক্ষণ আগে মারা গেছে।
কি মনে করছেন আপনারা? কিভাবে মার্ডার করলো কি মনে করছেন আপনারা?
মার্ডার করেছে সে ওই বলতে হবে বন্ধু খাইয়েছে না কি করেছে না করেছে। ওনার গায়ে কিন্তু কোনো মার্ডার করেছে দাগ দেখলাম না, কিছু খাইয়েছে না কি করেছে না করেছে, হতে পারে কিন্তু কোনো কিছু একটা করেছে, দাগ দেখলাম না।
কিভাবে মার্ডার করলো কি মনে হচ্ছে, শ্বাসরোধ করে বা কিছু?
কেন এরকম কেন করে বা কিছু
কেন অনেক বছর আগে, দু বছর কি এক বছর আগে ওরা এক জায়গাতে কাজ করতো,
কেন এরকম কেন?
কেন অনেক বছর আগে, দু বছর কি এক বছর আগে ওরা এক জায়গাতে কাজ করতো
বা এই যদুপুর কোনো শোরুমে, গাড়ি শোরুমে, তখন হ্যাঁ শোরুমে যে ছেলেটা ন্যাংরা হাঁটতো, আমার ভাগনা ওকে গাড়ি করে নিয়ে যেত, নিয়ে আসতো।
দুপুরতে কোনো শোরুমে, গাড়ি শোরুমে, তখন শোরুমে যে ছেলেটাকে ন্যাংরা হাঁটতো, আমার ভাগনা ওকে গাড়ি করে নিয়ে যেত, নিয়ে আসতো।
তারপর আমার ভাগনা বেরোল কাজের জন্য অন্য ওখান থেকে বেরিয়ে গিয়ে অন্য কাজের জন্য চেষ্টা করে।
তারপর আমার ভাগনা বেরোল কাজের জন্য অন্য ওখান থেকে বেরিয়ে গিয়ে অন্য কাজের জন্য চেষ্টা করে।
তিন মাস কন্টিনিউ শিলিগুড়ি আসি করেছে ট্রেনিংয়ের জন্য, এমআরের জন্য। ওখানে হওয়ার পর কলকাতা থেকে একটা কল আসে, সেই কলে প্রথম কলে আমার ভাগনা চান্স পাই যে মালদাতে পোস্টিং ছিল, এমআরের কাজ নিযুক্ত হয়েছিল।
তিন মাস কন্টিনিউ শিলিগুড়ি আসি করেছে ট্রেনিংয়ের জন্য, এমআরের জন্য। ওখানে হওয়ার পর কলকাতা থেকে একটা কল আসে, সেই কলে প্রথম কলে আমার ভাগনা চান্স পাই যে মালদাতে পোস্টিং ছিল, এমআরের কাজ নিযুক্ত হয়েছিল।
হয়তো ওর থেকে ভালো একটা জায়গা চলে যাচ্ছিল, ওটা হয়তো হিংসা হয়েছে হলো যে আমিও কাজ ঢুকালাম, আমার থেকে ভালো জায়গা হয়ে গেল, এর উন্নতি হচ্ছে, এটা হলো হতে পারে,
হয়তো ওর থেকে ভালো একটা জায়গা চলে যাচ্ছিল, ওটা হয়তো হিংসা হয়েছে হলো যে আমিও কাজ ঢুকালাম, আমার সাথে ভালো জায়গা হয়ে গেল,
এবার বন্ধুর উন্নতির কারণ একটা হতে পারে।
হতে পারে,
হচ্ছে, এটা হলো হতে পারে,
আপনার নাম? এবার বন্ধুর উন্নতির কারণ একটা হতে পারে।
আমার নাম নবকুমার সাহা,
হতে পারে।
আপনার নাম?
আমার নাম নবকুমার সাহা।